দেহ দিয়ে যদি প্রেম হতো তাহলে পতিতালয়ের মেয়েরাই শ্রেষ্ঠ প্রেমিকা হতো। শারীরিক সুখ সবাই দিতে পারলেও মানসিক সুখ সবাই দিতে পারে না। ভালোবাসা এমন একটা জিনিস যেটা দেহ দিয়ে হয় না, দুটি মনের মিলনেই তৈরি হয় ভালোবাসা।
আমি অভিমান করে থাকবো আর কেউ এসে আমার অভিমান ভাঙাবে? <laughs> অতটাও ভাগ্যবান নই আমি।
একটা নারী অত সহজে সংসার ছেড়ে চলে যায় না। একটা নারী সংসার ছাড়ে তার স্বামীর খারাপ ব্যবহার আর শ্বশুর বাড়ির অত্যাচারের কারণে।
তবুও দেখো, সেই নারীটাকেই আমাদের সমাজে এখনো অপরাধী বলে মানে।
আর এটাই বাস্তব।
দশ দিন অবহেলা করে একদিন ভালোবাসবে, সে হচ্ছে স্বামী। আর সেই দশ দিনের অবহেলার কথা ভুলে গিয়ে একদিনের ভালোবাসায় গলে যাওয়ার নাম হচ্ছে স্ত্রী। কি আপুরা, ঠিক বললাম তো? একটা কথা কি জানেন, কখন যে কাকে কার দরজায় গিয়ে দাঁড়াতে হবে সেটা সৃষ্টিকর্তা ছাড়া আর কেউই জানে না। তাই মানুষের সাথে কখনোই অমানুষের মতন ব্যবহার করবেন না। স্বামীর বাড়ির ভাত অনেক মজা, কিন্তু সেই ভাত খাইতে গেলে অনেক কথা হজম করতে হইব, অনেক স্যাক্রিফাইসও করতে হইব। আপনি যতই বলেন না কেন যে বাবা মা আপনারা অনেক ভালোবাসে, বেশি না, মাত্র এক মাস সন্তান নিয়ে বাপের বাড়িতে গিয়ে থাকেন, ভালোবাসা তখন জানলা দরজা ভাঙ্গে পলাইব।
একটা মেয়ে যদি বিয়ের পরে অন্য কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে, সমাজ তাকে বলে চরিত্রহীন। কিন্তু একটা ছেলে যদি বিয়ের পরে অন্য কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন বলে যে ছেলে মানুষ, একটু আধটু স্বভাব তো ওরকম থাকবেই। কিন্তু আসল সত্যি কথা কি জানো? একটা ছেলের কারণেই কিন্তু একটা মেয়ে চরিত্রহীন হয়।
রক্তের সম্পর্ক যদি শেষ কথা হতো তাহলে সদ্যজাত শিশুকে কখনোই ডাস্টবিনে দেখতে পাওয়া যেত না। সম্পর্ক বাঁচে ভালোবাসায়, যত্নে, রক্তে তো ব্যাকটেরিয়াও বাঁচে। সম্পর্ক আপনি যার সাথে ইচ্ছা তার সাথেই করতে পারেন, কিন্তু টাকার লেনদেন সবার সাথে করতে যাবেন না। কারণ আপনি যখন ধার দেওয়ার টাকা ফেরত চাইতে যাবেন তখনই একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যাবে। বোন রে, টাকাওয়ালা জামাই দিয়ে কি করবা? টাকার চার দেয়ালে বন্দি থাকবা? হ্যান্ডসাম স্বামী দিয়েই বা কি হবে? গলায় তো আর ঝুলিয়ে রাখতে পারবা না। তার চেয়ে বরং কেয়ারিং কাউকে চয়েস করো, যে তোমাকে ভালোবেসে যত্ন করে আগলে রাখবে।
এক নারী ডিভোর্স পেপারে সাইন করার সময় বলছিল, তোমার মতন ছেলে যেন প্রতিটি মায়ের গর্ভে জন্ম হয়, তবে তোমার মতো পুরুষ যেন কারো স্বামী না হয়। ছেলেটি মা ভক্ত ছিল।
শ্বশুর বাড়িতে কোনো মেয়ের স্বামীর চেয়ে যদি তার শাশুড়ি বেশি চালাক হয় আর ওই মেয়েটার স্বামী যদি তার হাতটা শক্ত করে না ধরে, তাহলে সে যদি শ্বশুর বাড়িতে সারাদিন চাকরানির মতনও খাটে না, তারপরেও তার তালাক হবে। কারণ পৃথিবীতে স্বামী নামের মানুষটা যদি ঠিক থাকে তাহলে পুরো দুনিয়াটাই ঠিক।
আমি একটা নারী হয়ে বলতেছি, ছেলেদের সত্যিই আপন বলতে কেউ হয় না। ছেলেদের পকেটে যদি টাকা না থাকে তাহলে নিজের প্রেমিকা কেন, বাপ মা এই তো দাম দেয় না। একটা ছোট্ট উদাহরণ দেই, দেখবেন যেই বাপ মা গুলা যেই ছেলেটাকে সবচেয়ে বেশি ভালোবাসে সেই ছেলেটার টাকা আছে বলে সেই ছেলেটাকে বেশি ভালোবাসে। যে ছেলে টাকা নাই সেই ছেলের দাম তো দূরের কথা, মানে দু চোখে দেখতেই পারে না।